বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা। এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে মাধ্যমিকে। এই প্রশ্নটা এইভাবে আসতে পারে যে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার অবদান বা গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বৈশিষ্ট্য বা কাঙাল হরিনাথের সম্পর্কে যা জানো লেখো, বা গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রকাশনায় কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদারের অবদান আলোচনা করো। যাই হোক, যেভাবেই প্রশ্নটা ঘুরিয়ে আসুক না কেন তোমাদের উত্তর কিন্তু এইভাবেই হবে, তোমরা এইভাবেই উত্তর দেবে। আমি তোমাদেরকে একদম সহজ সরলভাবে গল্পের ছলে এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার অবদান, বৈশিষ্ট্য এগুলি বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটু ধৈর্য ধরে আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, তাহলেই কিন্তু তোমাদের এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি মুখস্থ হয়ে যাবে। যাই হোক, প্রথমে চলে যাব এই যে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা, এই নামের মধ্যেই দেখো একটা কথা লুকিয়ে আছে যে গ্রামবার্তা, গ্রামের বার্তা, অর্থাৎ গ্রামের যে সংবাদ বা গ্রামের মানুষের যে আর্তনাদ, সেই আর্তনাদ বা সংবাদগুলো কিন্তু তিনি তার সম্পাদনার মাধ্যমে বা এই পত্রিকায় তুলে ধরতেন। তিনি বলতে কে না কাঙাল হরিনাথ, যার আসল নাম হচ্ছে হরিনাথ মজুমদার। এই হরিনাথ মজুমদারকে কেন কাঙাল হরিনাথ বলা হয়, এটাও কিন্তু তোমাদের প্রশ্নে আসতে পারে যে কাঙাল হরিনাথ বলতে কাকে বোঝায় এবং কেন তাকে কাঙাল হরিনাথ বলা হয়। আসলে তিনি ছোটবেলা থেকেই পিতৃমাতৃহীন ছিল, অনাথ ছিলেন শৈশব থেকেই, এবং কিশোরে অনেক তীব্র দারিদ্রতা তাকে গ্রাস করেছিল। অনিশ্চয়তার মধ্যে কঠোর পরিশ্রম করে তিনি কিন্তু তার শিক্ষা লাভ করেছেন এবং অর্থাৎ সারা জীবন ধরেই তার কিন্তু কষ্ট এবং দারিদ্রতা তার কখনো পিছু ছাড়েনি এবং অনেক কষ্টে তিনি শিক্ষকতা করেছেন। সেই শিক্ষকতার টাকা যেটা তিনি জমিয়েছেন সেই পুরো টাকাটাই কিন্তু তিনি এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা সম্পাদনায় ব্যয় করে দিয়েছেন সাধারণ মানুষের উপকারার্থে, সাধারণ মানুষের কথা তুলে ধরতে, যাতে কিনা এই পত্রিকায় তিনি গ্রামের মানুষের যে সঙ্গে যে অন্যায়গুলো ইংরেজরা করছিল, জমিদাররা করছিল, সেই কথাগুলো যদি তিনি ভেবেছিলেন যে এগুলো যদি আমি আমার সম্পাদনার মাধ্যমে বা এই পত্রিকার মাধ্যমে তুলে ধরতে পারি ব্রিটিশ সরকারের কাছে, তাহলে হয়তো এই অত্যাচারগুলো বা এই স্বৈরাচারী মনোভাবগুলো বন্ধ হবে এবং সাধারণ মানুষ এর থেকে পরিত্রাণ পাবে। তো ছোটবেলা থেকেই তিনি দরিদ্র ছিল, পিতৃমাতৃহীন ছিল, তাই তাকে কাঙাল বলা হয়। কাঙাল বলতে নিঃস্ব, যার কিছুই নেই। এই কারণেই হরিনাথ মজুমদারকে কাঙাল হরিনাথ বলা হয়ে থাকে। এবার আমরা মূল আলোচনায় চলে যাব। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কুষ্টিয়া জেলার, বর্তমান যেটা আমাদের নদিয়া জেলা ভাগ হয়ে গেছে, কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে প্রকাশ করেছেন। অর্থাৎ অন্যান্য সমস্ত পত্রিকাগুলি শহর থেকে বা কলকাতা থেকে প্রকাশিত হলেও একমাত্র এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটাই গ্রাম থেকে প্রকাশিত হতো এবং গ্রামের মানুষের সংবাদ এই পত্রিকায় ছাপা হতো। এই পত্রিকাটি কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে প্রকাশিত হয় কত সালে না 63 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে এই পত্রিকাটি শুরু হয়। প্রথম দিকে এই পত্রিকাটি একটি মাসিক পত্রিকা রূপে প্রকাশিত হতে শুরু করে, অর্থাৎ মাসে একবার করে এই পত্রিকাটা প্রকাশ হতো। পরবর্তীকালে এটি পাক্ষিক পত্রিকায় পরিণত হয়। পাক্ষিক বলতে 15 দিন পর পর এই পত্রিকাটা প্রকাশিত হতো। তারপরে এই পত্রিকাটি পরবর্তীকালে সাপ্তাহিক পত্রিকা রূপে প্রকাশিত হয়, অর্থাৎ সপ্তাহে একবার করে এই পত্রিকাটা প্রকাশিত হতে শুরু করে। এর প্রথম সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ। তিনি দীর্ঘ 22 বছর ধরে এই পত্রিকাটি চালিয়েছিলেন। পরবর্তীকালে অর্থের অভাবে কিন্তু পরে তিনি এই পত্রিকাটি বন্ধ করতে বাধ্য হন। এবার আমরা জেনে নেব এই পত্রিকার প্রকাশের উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে তিনি এই পত্রিকাটা চালু করেছিলেন গ্রাম থেকে। উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষের নিপীড়ন, অবহেলিত মানুষের কথা তুলে ধরা এবং তার আরেকটা উদ্দেশ্য আমি আগেই বলেছি, সেটা হচ্ছে প্রজাস্বত্ব বিরোধী বিভিন্ন ঘটনা যদি তিনি তুলে ধরতে পারেন, ব্রিটিশ সরকারের দৃষ্টিতে আনতে পারেন, তাহলে ব্রিটিশ সরকার এই সমস্ত অন্যায়গুলো হতে দেবে না বা এই অন্যায়ের প্রতিকার করবে। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু তিনি এই পত্রিকাটা প্রচার বা প্রকাশ করা শুরু করেন। এবার আমরা জেনে নেব গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ এই পত্রিকাটা কেমন ধরনের এবং পরীক্ষায় কিন্তু তোমাদের আসতে পারে গ্রামবার্তা প্রকাশিকার বৈশিষ্ট্যগুলি লেখো। এই পত্রিকার 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গ্রামীণ সমস্যার কথা প্রকাশ। সংবাদপত্রে গ্রামীণ মানুষের যে বিভিন্ন রকম সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এই পত্রিকায় তুলে ধরা হতো। এই গ্রামগুলিতে জমিদারদের যে অত্যাচার, জলের কষ্ট, পাঠশালার করুণ অবস্থা, ঠিক আছে, রাস্তাঘাটের দুর্দশা, এই সমস্ত কিছু কিন্তু তিনি এই পত্রিকায় তুলে ধরতেন। পরের পয়েন্ট, অত্যাচারের প্রতিবাদ, অর্থাৎ গ্রামের মানুষের প্রতি যে অত্যাচারগুলো হতো সেই অত্যাচারগুলো কিন্তু তিনি এই পত্রিকায় তুলে ধরতেন। যেরকম চিরস্থায়ী বন্দোবস্তের সাহায্যে কিভাবে কৃষকদের তার নিজের জমি থেকে উচ্ছেদ করত জমিদাররা এবং জমিদারদের দেওয়া বিভিন্ন উপকর গ্রামীণ মানুষকে কতটা অসুবিধায় ফেলতো সেই সমস্ত কথাও কিন্তু তিনি এই পত্রিকায় তুলে ধরেছিলেন। এই এতটাই নিরপেক্ষ ছিলেন এবং দৃঢ় ছিলেন যে যে কোনো অন্যায়ের তিনি প্রতিবাদ করতেন। তাই এই পত্রিকার সমালোচনার হাত থেকে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির জমিদারেরাও কিন্তু রেহাই পায়নি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে বংশের জমিদার তারাও কিন্তু এই পত্রিকার সমালোচনার হাত থেকে রেহাই পায়নি। পরের পয়েন্ট, অত্যাচারী নীলকরদের বিরোধিতা। তখনকার দিনে ইংরেজরা আমাদের চাষিদের দিয়ে নীল চাষ করাতো, যেটা কিনা তারা বিদেশে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করত। সেই চাষিরা যদি নীল চাষ করতে না চাইতো তাহলে তাদেরকে জোর করে নীল চাষ করাতো। দাদন প্রথার মাধ্যমে তাদের তিন কাটিয়া প্রথার মাধ্যমে তাদের 1 বিঘা জমির মধ্যে 3 কাঠা জমিতে অবশ্যই নীল চাষ করতে হতো বিভিন্নভাবে। আর দাদন নেওয়ার মাধ্যমে তাদেরকে ঠকাতো এবং নীল চাষ করার পর সেই নীল কম টাকায় বিক্রি করতে বাধ্য করত। এইভাবে বিভিন্নভাবে চাষিদেরকে নীলকর সাহেবরা ঠকাতো এবং নীল চাষ করতে না চাইলে অত্যাচার করতো। এই সমস্ত যে অত্যাচারের কাহিনী, নিপীড়নের কাহিনী, এর বিরুদ্ধে তিনি কিন্তু গর্জে ওঠেন তার পত্রিকায় এবং তিনি এই নীল বিদ্রোহ সম্পর্কে, সরি, নীল চাষের বিরোধিতা করেন এবং নীলকর সাহেবদের অত্যাচারকে কিন্তু তিনি তুলে ধরেন তার পত্রিকার মাধ্যমে। কিভাবে নীলকর সাহেবরা জুলুম করত এই চাষিদের উপর, সেই কথাগুলো কিন্তু নির্ভীক কণ্ঠে তিনি এই পত্রিকায় তুলে ধরেছেন। পরের পাবনার কৃষক বিদ্রোহকে সমর্থন। এই পত্রিকার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তিনি এই পত্রিকায় পাবনার যে কৃষক বিদ্রোহ হয়েছিল সেই কৃষক বিদ্রোহকে সমস্ত পত্রিকা যখন এর জমিদারদের পক্ষে কথা বলছিল তখন কিন্তু একমাত্র এই পত্রিকাটাই কি করেছিল না, জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল তার লেখনির মাধ্যমে। এরপরে আমরা চলে যাব এই পত্রিকার যে অবদান, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার অবদানে আমরা চলে যাব। অর্থাৎ এই পত্রিকার ইতিহাসে অবদানটা কি? অবদান হচ্ছে গ্রামের মানুষের কথা প্রচার। এই পত্রিকার মাধ্যমে তিনি সমস্ত গ্রামের মানুষের কথাগুলো কিন্তু তুলে ধরতেন, অর্থাৎ গ্রামের মানুষের যে সমস্যা সেই সমস্যাগুলো তিনি তুলে ধরতেন। শোষণ ও অত্যাচারের বিরোধিতা। এই পত্রিকায় সমস্ত ধরনের শোষণ, কর থেকে শুরু করে তাদের নীল চাষ থেকে শুরু করে তাদের চিরস্থায়ী বন্দোবস্ত থেকে শুরু করে বিভিন্নভাবে তাদের বাড়ির মহিলাদের ওপর অত্যাচার থেকে শুরু করে কৃষকদের বেগার খাটা থেকে শুরু করে বিভিন্ন রকম যে শোষণ অত্যাচারের কাহিনী সেগুলো কিন্তু এই পত্রিকায় তিনি তুলে ধরতেন। নারীদের অবস্থার উন্নতি, অর্থাৎ নারীদের মধ্যে শিক্ষার প্রসার, তাদের অবস্থার উন্নতির জন্য গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা সচেষ্ট হয়েছিল। এছাড়াও এই পত্রিকার মাধ্যমে তিনি বিভিন্নভাবে নীলকর সাহেবদের বিরুদ্ধে তিনি সোচ্চার হতেন এবং যদি গ্রামের কোনো মানুষ তার কাছে সাহায্য চাইতে আসতো তিনি অকপটে তাকে সাহায্য করতেন। এছাড়া তিনি এই নীলকর সাহেবদের বিরুদ্ধে মামলা লড়ার জন্য তিনি নিজে আপিল লিখে দিতেন কৃষকদের বা টাকা দিয়ে সাহায্য করতেন। কিন্তু দুঃখের বিষয়, তিনি তার বিরুদ্ধে যখন এই নীলকর সাহেবরা বা ইংরেজ সরকার তার বিরুদ্ধে সোচ্চার হয়, তাকে জেলে পুরে দেয়, তারপরেও কিন্তু সেই গ্রামের মানুষরা তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। এটার জন্য তিনি খুবই কষ্ট পেয়েছিলেন। যাই হোক, এই কাঙাল হরিনাথ কিন্তু গ্রামের মানুষের দুঃখ দুর্দশা উপলব্ধি করেই তাই এই পত্রিকাটা চালু করেন। এই জন্য তার এই পত্রিকাটার নাম দিয়েছিলেন গ্রামবার্তা প্রকাশিকা। পরিশেষে আমরা উপসংহারে চলে যাব। এই পত্রিকা পরিশেষে বলা যায়, ডাকঘরে মানি অর্ডার ব্যবস্থা প্রচলনের কথা এই পত্রিকাতেই প্রথম উত্থাপিত হয়। এক কথায় সমকালীন গ্রামবার্তার সার্বিক জনজীবনে এই পত্রিকার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। এই পত্রিকাটিকে বাংলার গ্রামীণ সংবাদপত্রের জনকও বলা যেতে পারে। তাহলে প্রশ্ন যদি আসে যে গ্রামীণ সংবাদপত্রের জনক কাকে বলা হয়, তাহলে অবশ্যই তোমরা এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা বলতে পারো। এইভাবে তোমাদের যদি প্রশ্ন আসে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বৈশিষ্ট্য, অবদান বা কাঙাল হরিনাথের অবদান বা হরিনাথ মজুমদারের অবদান, এখান থেকে কিন্তু তোমরা এইভাবে অবশ্যই সুন্দর করে লিখতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ছিল গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পর্কে টিকা। যাই হোক, তোমরা এই পত্রিকাটি সম্পর্কে বারবার করে এই কথাগুলি মন দিয়ে যদি শোনো, তাহলে কিন্তু তোমাদের এটা অবশ্যই আত্মস্থ হয়ে যাবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে এখানেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে এটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও আরও পেতে।